সবাইকে স্বাগত জানাচ্ছি মাইক্রোওয়ার্কার্সের নতুন আরেকটি অ্যাডমিশন টেস্টে। সো আজকের এই টেস্টে আব্দুল জব্বার এই আইডিতে আমরা অ্যাডমিশন টেস্টটা দিয়ে দিব। সো আপনারা যারা আপনার আইডির জন্য অ্যাডমিশন টেস্টটা দিয়ে নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনার আইডির জন্য অ্যাডমিশন টেস্টটা কমপ্লিট করে নিতে পারবেন। সো আমার সাথে যোগাযোগ করার জন্য আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে আপনার আইডির জন্য অ্যাডমিশন টেস্টটা কমপ্লিট করে নিতে পারেন। সো অ্যাডমিশন টেস্টটা দেওয়ার জন্য একদম নিচে আমরা খেয়াল করছি TTV microworkers admission test. সেই বাটনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে আমাদের ক্যাপচারা ভেরিফাই করতে হবে। জাস্ট ভেরিফাই বাটনে ক্লিক করলেই আমাদের এই ক্যাপচারা ভেরিফাই হয়ে যাবে। এখানে আসার পরে অ্যাকসেপ্টেন্স স্টার্ট বাটনে ক্লিক করছি। এরপরে একদম নিচে আসার পরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। সো নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনারা তিনটা কোশ্চেন দেখতে পারবেন। সো প্রথম কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে 1 নাম্বার, দুইয়ের অ্যান্সারটা হচ্ছে 3 নাম্বার, তিনের অ্যান্সারটা হচ্ছে 2 নাম্বার। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করছি। একের অ্যান্সারটা হচ্ছে 3 নাম্বার, দুইয়ের অ্যান্সারটা হচ্ছে 1 নাম্বার, তিনের অ্যান্সারটা হচ্ছে 5 নাম্বার। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখানে একের অ্যান্সারটা হচ্ছে 1 নাম্বার এবং দুইয়ের অ্যান্সারটা হচ্ছে 1 নাম্বার। সো এরপর আমরা ফিনিশ বাটনে ক্লিক করে দিচ্ছি। সো ফিনিশ বাটনে ক্লিক করার পরে এখানে আমাদের অ্যাডমিশন টেস্টের কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দেখব যে এই আইডিতে আমরা অ্যাডমিশন টেস্টে পাস করেছি কিনা। তো সেটা দেখার জন্য নামের ডান পাশে মেম্বার লেখার উপর আমরা ক্লিক করছি। সো মেম্বার লেখার উপর ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডমিশন টেস্ট পাস, অর্থাৎ এই আইডিতে অ্যাডমিশন টেস্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই আইডিতে কাজ করার জন্য রেডি হয়ে গেছে। সো আপনারা কেউ যদি চান অ্যাডমিশন টেস্টটা দিয়ে নিতে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অ্যাডমিশন টেস্টটা কমপ্লিট করে নেবেন, কারণ মাইক্রোওয়ার্কার্সে অ্যাডমিশন টেস্ট ফেল করলে অ্যাডমিশন টেস্ট কিন্তু আর দেওয়া যায় না। সো কেউ নিজে অ্যাডমিশন টেস্টটা দিতে না পারলে আমার সাথে যোগাযোগ করে আপনার আইডির জন্য অ্যাডমিশন টেস্টটা দিয়ে নিতে পারেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।